ভারতীয় সিনেমায় এমন কিছু অভিনেত্রী আছেন যারা শুধু তাদের সৌন্দর্য দিয়েই নয়, বরং তাদের অভিনয় প্রতিভা দিয়ে দর্শকের মনে স্থায়ী জায়গা করে নেন। আজ আমরা কথা বলবো এমনই একজন অভিনেত্রীকে নিয়ে, যিনি মাত্র একটি সিনেমার মাধ্যমে নিজেকে নিয়ে গেছেন এক অন্য উচ্চতায়। তিনি ভারতের জাতীয় পুরস্কার বিজয়ী দক্ষিণের মহানটী কীর্তি সুরেশ। আজকের এই ভিডিওতে আমরা জানব তার জীবন, ক্যারিয়ার এবং না বলা কিছু কথা। কীর্তি সুরেশের জন্ম আঠারোশো বিরাশি সালের সতেরোই অক্টোবর চেন্নাইয়ের একটি ফিল্মি পরিবারে। তার বাবা জি সুরেশ কুমার একজন বিখ্যাত মালায়ালম চলচ্চিত্র প্রযোজক এবং মা মেনকা ছিলেন আশির দশকের জনপ্রিয় একজন দক্ষিণী অভিনেত্রী। তাই ছোটবেলা থেকেই অভিনয়ের পরিবেশেই তার বেড়ে ওঠা। রক্তে অভিনয় থাকলেও তার স্বপ্নের শুরুটা কিন্তু অন্য কোথাও ছিল। আপনারা অনেকেই হয়তো জানেন না, কীর্তি সুরেশ একজন প্রশিক্ষিত ফ্যাশন ডিজাইনার। অভিনয়ে আসার আগে তিনি এই বিষয়ে পড়াশোনা শেষ করেন। কিন্তু ক্যামেরার সাথে যার ছোটবেলার সম্পর্ক, তিনি কি আর দূরে থাকতে পারেন? দু হাজার তেরো সালে গীতাঞ্জলি সিনেমার মাধ্যমে তিনি প্রথমবার নায়িকা হিসেবে ক্যামেরার সামনে আসেন, আর এভাবেই শুরু হয় তার নতুন যাত্রা। এরপর এলো সেই সিনেমা যা কীর্তি সুরেশের জীবনকে পুরোপুরি বদলে দেয়, মহানটী। কিংবদন্তি অভিনেত্রী সাবিত্রীর চরিত্রে অভিনয় করাটা ছিল এক বিশাল চ্যালেঞ্জ। এর জন্য কীর্তিকে শুধু মানসিক প্রস্তুতি নিতে হয়নি, নিতে হয়েছিল শারীরিক প্রস্তুতিও। এই চরিত্রের জন্য তিনি প্রায় পনেরো কেজি ওজন বাড়িয়েছিলেন, ঘণ্টার পর ঘণ্টা ধরে প্রস্থেটিক মেকআপ নিতেন। শুধু তাই নয়, সাবিত্রীর হাঁটা চলা, কথা বলার ভঙ্গি, তার হাসি, তার কান্না সব কিছুকে তিনি পর্দায় জীবন্ত করে তুলেছিলেন। তিনি শুধু অভিনয় করেননি, তিনি সাবিত্রীকে ধারণ করেছিলেন। আর এই অবিশ্বাস্য পারফরমেন্সের জন্যই তিনি জিতে নেন শ্রেষ্ঠ অভিনেত্রীর জাতীয় চলচ্চিত্র পুরস্কার। মহানটীর পর কীর্তি নিজেকে কোনো নির্দিষ্ট ছকে আটকে রাখেননি। সরকারও ভারী পাটার মতো বাণিজ্যিক সিনেমায় যেমন তাকে গ্ল্যামারাস রূপে দেখা গেছে, তেমনি দশরা বা মামান্নানের মতো সিনেমায় তিনি ডি গ্ল্যাম চরিত্রে অভিনয় করে প্রমাণ করেছেন তিনি কতটা ভার্সেটাইল। তার আপকামিং প্রজেক্টগুলোর মধ্যে রয়েছে রিভলভার রিটা, রঘুথাথার মতো আরও অনেক আকর্ষণীয় সিনেমা। এবার চলুন জেনে নেওয়া যাক কীর্তি সুরেশ সম্পর্কে কিছু অজানা তথ্য। ও লাইফস্টাইল। পর্দায় গ্ল্যামারাস হলেও বাস্তব জীবনে কীর্তি খুবই সাধারণ এবং পরিবারকেন্দ্রিক একজন মানুষ। তার পোষা কুকুর নাইক তার জীবনের একটি বড় অংশ। আয়, বিভিন্ন রিপোর্ট অনুযায়ী কীর্তি সুরেশ বর্তমানে প্রতি সিনেমার জন্য দুই থেকে চার কোটি রুপি পারিশ্রমিক নেন। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় পঞ্চাশ কোটি রুপিরও বেশি। অজানা তথ্য, তিনি একজন প্রশিক্ষিত বেহালা বাদক। ছোটবেলা থেকেই তিনি বেহালা বাজাতে পারেন। ব্যক্তিগত জীবন, কীর্তি তার ব্যক্তিগত জীবনকে সবসময় আড়ালে রাখতে পছন্দ করেন এবং বর্তমানে তিনি পুরোপুরি তার ক্যারিয়ারে মনোযোগী। একজন স্টার কিড হয়েও নিজের প্রতিভা এবং কঠোর পরিশ্রম দিয়ে কীর্তি সুরেশ আজ ভারতীয় সিনেমার একজন অপরিহার্য অংশ হয়ে উঠেছেন। তার এই যাত্রা সত্যিই অনুপ্রেরণাদায়ক।
কীর্তি সুরেশের কোন সিনেমাটি আপনার সবচেয়ে প্রিয়, কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।